রাশিয়ার জন্ম বললেই আমাদের মাথায় কি আসে? ভাইকিং, তাই না? কিন্তু আজকের এই আলোচনা সেই প্রচলিত ধারণার আড়ালে লুকিয়ে থাকা এক অন্যরকম রহস্যের দিকে আমাদের নিয়ে যাবে।
রাশিয়ার ইতিহাস মানে কি শুধু ভাইকিংদের গল্প? এই বিশ্লেষণটা কিন্তু সেই ধারণাকেই চ্যালেঞ্জ জানাতে চলেছে। চলুন এই ইন্ট্রিগিং প্রশ্নটার উত্তর খোঁজা যাক।
তাহলে কারা এই গল্পের মূল চরিত্র? এদেরকে আমরা সচরাচর ভাইকিং বলেই জানি, কিন্তু উৎস বলছে তাদের আসল পরিচয়টা নাকি ছিল একদম অন্যরকম। চলুন তো দেখা যাক কারা ছিল তারা।
রাশিয়া কিভাবে রাশিয়া হয়ে উঠল, এই প্রশ্নটা, মানে এর উত্তর খুঁজতে গেলে তো ইতিহাসের অনেক গভীরে যেতে হয়।
একদম। আর আজকের আলোচনায় আমরা ঠিক সেটাই চেষ্টা করব।
হ্যাঁ, বিশেষ করে ওই ভ্যারাঞ্জিয়ান বা আল রুস নামে পরিচিত একদল মানুষ আর বাল্টিক সাগরের ওই দ্বীপটা গটল্যান্ড, এদের ভূমিকাটা বেশ রহস্যময় মনে হয়।
ঠিক। আমাদের হাতে টোরে গানহোমের লেখা how Russia became Russia বইয়ের কিছু অংশ আছে। দেখা যাক এই সূত্রগুলো থেকে আমরা কি কি গুরুত্বপূর্ণ তথ্য পাই।
হুম, লক্ষ্যটা তাহলে পরিষ্কার। গানহোমের বিশ্লেষণ থেকে বোঝা কিভাবে এই সংযোগগুলো, মানে মানুষ, দ্বীপ, বাণিজ্যপথ, এগুলো মিলে শুরুর দিকের রাশিয়াকে তৈরি করেছিল।
হ্যাঁ, এই আলরুস আসলে কারা ছিল? গটল্যান্ডের সাথেই বা এদের সম্পর্কটা ঠিক কেমন? এটাই মূল প্রশ্ন।
আর শুরুতেই একটা চমকপ্রদ তথ্য কিন্তু ভাবাচ্ছে। রুশ শব্দটা শুনলেই তো আমরা ভাবি স্ক্যান্ডিনেভিয়ার ভাইকিং, কিন্তু গানহোম বলছেন শব্দটা শুরুতে ভাইকিংদের নয়, বরং গটল্যান্ডের নৌবণিকদের বোঝাত।
হ্যাঁ, এটা একটা বেশ ইন্টারেস্টিং পয়েন্ট, মানে প্রচলিত ধারণার থেকে একটু আলাদা।
তো চলুন এই জটটা খোলার চেষ্টা করি। প্রথমেই পরিষ্কার করা যাক কারা ছিল এই আল রুস।
আচ্ছা, এরা ছিল মূলত বাল্টিক সাগরের গোটল্যান্ড দ্বীপ থেকে আসা নৌ অভিযাত্রী আর বণিক। এদেরকে ভারাঙ্গিয়ানও বলা হতো।
ভারাঙ্গিয়ান?
হ্যাঁ, আর রুস নামটা সম্ভবত এসেছে ওল্ড নর্স শব্দ রদ্র থেকে। এর মানে হল দাঁড় টানা বা পাল তুলে নৌ অভিযান করা।
ও, তাহলে এরা ঠিক সেই মারকুটে ভাইকিংদের মতো ছিল না যাদের আমরা পশ্চিমে দেখি?
না, সমসাময়িক আরব আর গ্রিক সূত্রগুলো কিন্তু এদের আলাদা করেই দেখেছে। পশ্চিমে যারা জলদস্যুতা করত তাদের ওরা বলতো মাজুস, আর পূর্বে যারা ব্যবসা করতে আসত তাদের বলতো ভারাঙ্গিয়ান বা আলরুস। ফ্রিটস আসকেবার্গের গবেষণাতেও এই পার্থক্যটা স্পষ্ট।
ইন্টারেস্টিং, তার মানে এরা মূলত ব্যবসায়ী?
হ্যাঁ, প্রাথমিকভাবে তাই। মানে অষ্টম শতাব্দীর শেষ দিক থেকে নবম শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত পূর্ব ইউরোপের নদীপথগুলোতে এদের প্রচুর আনাগোনা ছিল।
আর তারা কি শুধু ব্যবসায়ী করত?
ব্যবসার প্রয়োজনে তারা কিছু সুরক্ষিত বাণিজ্য কেন্দ্র বা শহর দুর্গ তৈরি করেছিল।
এগুলোকে একসাথে বলা যেতে পারে রুশ খাগানেত, অনেকটা কিয়েভান রুসের পূর্বসূরি আর কি।
খাগানেত?
জি।
তার মানে এদের নেতা খাগান উপাধি নিতেন।
ঠিক। এই খাগান উপাধিটা কিন্তু মধ্য এশিয়ার তুর্কি প্রভাবের দিকে ইঙ্গিত করে।
আচ্ছা, কোনো ঐতিহাসিক লেখায় কি এদের কথা সরাসরি পাওয়া যায়? মানে সমসাময়িক কোনো প্রমাণ?
অবশ্যই। নবম শতাব্দীর আরব ভূগোলবিদ, যেমন ধরুন ইবনে খোরদাদ বেহ বা ইবনে রুস্তা, এদের কথা লিখেছেন।
কি লিখেছেন তারা?
যেমন ইবনে খোরদাদ বে লিখেছেন, আল রুস স্লাভদের এলাকা দিয়ে নদীপথে কৃষ্ণসাগর আর ক্যাসপিয়ান সাগরে যেত, পশম, তলোয়ার এসবের ব্যবসা করত।
হুম।
আর আরও একটা জোরালো প্রমাণ আছে। আটশো আটষট্টি সালে বাইজেন্টাইন সম্রাট থিওফিলোসের দরবারে একদল লোক গিয়েছিল। তারা নিজেদের পরিচয় দিয়েছিল রস বা আলরুস বলে।
ও, তারা কি চেয়েছিল?
তারা বলেছিল বাল্টিক অঞ্চল থেকে এসেছে আর কনস্ট্যান্টিনোপল হয়ে বাড়ি ফিরতে সাহায্য চেয়েছিল। এটা তাদের অস্তিত্ব আর পরিচয়ের খুব পুরনো একটা লিখিত প্রমাণ।
তার মানে বোঝা যাচ্ছে পূর্ব ইউরোপের নদীগুলোই ছিল এদের সব, এদের লাইফলাইন।
একদম। ভালগা, ডিনিপার, ডিনিস্টার, এই বিশাল নদীগুলো ছিল তখনকার দিনের সুপার হাইওয়ে। ব্যাল্টিক সাগর থেকে এই নদীপথ বেয়েই গোটল্যান্ডের বণিকরা দক্ষিণে যেত।
কোথায় যেত? কাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর?
হ্যাঁ, ওইসব অঞ্চলের দিকে, যেখানে আরব আর বাইজান্টাইন সাম্রাজ্যের সাথে বাণিজ্য চলত রমরমিয়ে।
কিন্তু এই নদীপথে যাওয়াটা কি খুব সহজ ছিল? মানে এত লম্বা পথ, চেনা নেই, জানা নেই।
মোটেও না। অনেক জায়গায় তো ছোট নদী দিয়ে বড় নদীতে পড়তে হতো। আবার ধরুন নদীর কোনো অংশে জল কম বা ভয়ঙ্কর সব র্যাপিডস, মানে খরস্রোত।
হ্যাঁ, শুনেছি র্যাপিডসের কথা।
তখন নৌকা ডাঙায় টেনে নিয়ে যেতে হতো। এই পদ্ধতির নাম পোর্টেজ। বাইজেন্টাইন সম্রাট সপ্তম কনস্ট্যান্টাইন তো ডিনিপার নদীর সাতটা ভয়ঙ্কর র্যাপিডসের বর্ণনা দিয়েছেন।
তাই নাকি? যেমন?
যেমন চতুর্থ র্যাপিডের নাম দিয়েছিলেন I four, মানে সব সময় বিপজ্জনক। এগুলো পার হওয়া মানে জীবন বাজি রাখা।
ভাবা যায় না।
দাসদের তো পায়ে শেকল বেঁধে হাঁটিয়ে নিয়ে যাওয়া হতো, আর নৌকা কখনো টেনে, কখনো কাঁধে করে পার করতে হতো মাইলের পর মাইল।
অবিশ্বাস্য! এত কষ্ট করে যখন যেত, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রও গড়ে উঠেছিল।
হ্যাঁ, তা তো বটেই। এই নদীর ধারেই তো স্টারায়া লাডোগা, মানে ওল্ড নর্সে অলজিগুবর্গ, নভগরদ বা হলমাগার্দ আর অবশ্যই কিয়েভ, এই শহরগুলো ধীরে ধীরে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
এগুলো কি শুধু বাণিজ্য কেন্দ্র ছিল?
না, শুধু বাণিজ্য না, হস্তশিল্পেরও কেন্দ্র হয়ে উঠেছিল।
কি ধরনের জিনিসপত্রের ব্যবসা হতো মূলত?
প্রধানত উত্তর দিকের ভালো পশম, মানে বিভার বা কালো শিয়ালের চামড়া। খুব দামি ছিল এগুলো। আরও ছিল উন্নত মানের তলোয়ার। আর দুঃখজনক হলেও সত্যি, স্ল্যাভ এলাকা থেকে ধরে আনা ক্রীতদাস।
দাস বাণিজ্য চলত।
হ্যাঁ, আর ইবনে রুস্তাহা একটা মজার কথা লিখেছেন, এই আল রুসরা নাকি সব কিছুর বিনিময়ে শুধু রূপোর মুদ্রা নিত। মানে রূপোই ছিল এদের মূল টার্গেট।
রূপো?
আচ্ছা, কিয়েভের কথা যখন উঠল, রাশিয়ার ইতিহাসে তো এর গুরুত্ব বিরাট। কিভাবে এর উত্থান হল?
কিয়েভের শুরুটা কিন্তু ভরাঙ্গিয়ানদের হাতে নয়। প্রায় সাতশো খ্রিস্টাব্দের দিকে খাজারিয়া রাধানাইট বলে পরিচিত একদল ইহুদি বণিক এর পত্তন হরে।
খাজারিয়া, এরা কারা?
খাজারা ছিল এক তুর্কি জাতি। পূর্ব ইউরোপে এদের বিশাল সাম্রাজ্য ছিল। খুব সহনশীল আর বহু সংস্কৃতির সমাজ ছিল ওদের। কিয়েভ ছিল ওদের রাজ্যেরই একটা বাণিজ্য ঘাঁটি।
তাহলে ভারাঙ্গিয়ানরা কিয়েভে ঢুকল কিভাবে?
সেটা পরে আটশো বিরাশি সাল নাগাদ ওলেগ বলে এক ভারাঙ্গিয়ান নেতার নেতৃত্বে আল রুসরা খাজারদের হটিয়ে কিয়েভ দখল করে নেয়। তারপর সেটাকে তাদের রাজধানী বানায়।
আর তখন থেকেই কিয়েভান রুশের শুরু?
হ্যাঁ, মোটামুটি তখন থেকেই। অষ্টম শতাব্দীর শেষ থেকে বারোশো শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত এর স্বর্ণযুগ ছিল। এর অবস্থানটা ছিল দারুণ স্ট্র্যাটেজিক। বাল্টিক থেকে একেবারে দক্ষিণে কনস্টান্টিনোপল মানে মিকলাগোর্থ পর্যন্ত যে বিশাল বাণিজ্য পথ, তার ঠিক কেন্দ্রে ছিল কিয়েভ।
কিন্তু শেষ পর্যন্ত তো টিকল না।
না, বারোশো থেকে বারোশো চল্লিশ সালের মধ্যে মঙ্গল আক্রমণে কিয়েভান রুসের পতন হয়।
আচ্ছা, কিয়েভের মতো নভগরদও তো খুব বিখ্যাত, সেটার গল্প কি?
নভগরোদ রাশিয়ার সবচেয়ে পুরনো শহরগুলোর একটা। ভারাঙ্গিয়ানরা একে বলতো হলমার্দ। পুরনো রুশ নথিতে মানে ক্রনিকেলে এর উল্লেখ আছে আটশো উনষাট বা আটশো বাষট্টি সাল নাগাদ।
কিন্তু শহরটা কি তখনই তৈরি হয়েছিল?
প্রত্নতত্ত্ব বলছে শহরের কাছে রুরিকোভো গোরোডিশ্চে নামে একটা দুর্গ নবম শতকের মাঝামাঝি তৈরি হয়েছিল। কিন্তু নভগরোদ শহরটা মানে নতুন শহর, সেটা সম্ভবত আরও পরে দশম শতাব্দীর শেষের দিকে গড়ে ওঠে।
হুম আর রুরিক, সেই যে বিখ্যাত রুরিক, যার থেকে নাকি রাশিয়া নামটা এসছে?
হ্যাঁ, সেই গল্পটা আছে প্রাইমারি ক্রনিকেলে, যেটা অবশ্য ঘটনার প্রায় দুশো বছর পরে লেখা।
কি লেখা আছে সেখানে?
লেখা আছে, রুরিক নামে এক ভারাঙ্গিয়ান আলরুস নেতা তার দলবল নিয়ে আটশো বাষট্টি সাল নাগাদ নভগরোদে আসেন আর শাসন প্রতিষ্ঠা করেন। তার আরও দুই ভাই ছিলেন, সিনিয়াস আর ট্রুভোর, তারাও নাকি কাছাকাছি এলাকা শাসন করতেন।
হুম
পরে ভাইরা মারা গেলে রুরিক একাই শাসক হন আর রুরিক রাজবংশে শুরু করেন। কিন্তু মনে রাখতে হবে, এটা অনেক পরে লেখা একটা কাহিনী। এর ঐতিহাসিক সত্যতা নিয়ে কিন্তু বিতর্ক আছে।
মানে এটা পরের দিকের শাসকদের নিজেদের ক্ষমতাকে বৈধতা দেওয়ার একটা চেষ্টা হতে পারে।
হ্যাঁ, হতেই পারে, সম্ভাবনা প্রবল।
তাহলে পুরো ছবিটাতে গোটল্যান্ড দ্বীপের ভূমিকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। বাল্টিক অঞ্চলে এই দ্বীপটার শক্তি ঠিক কেমন ছিল?
গোটল্যান্ড ছিল বাল্টিকের একটা মানে অঘোষিত সুপার পাওয়ার, বিশেষ করে বাণিজ্যের ক্ষেত্রে। এর সমৃদ্ধির প্রমাণ তো রোমান আমল থেকেই পাওয়া যায়।
তাই নাকি? কিভাবে?
দ্বীপে বিশাল সব পাথরের বাড়ি পাওয়া গেছে, মানে কাম্প গ্রাভার। প্রচুর রোমান মুদ্রা, কাচের পাত্র এগুলো পাওয়া গেছে। বোঝাই যায় রোমান সাম্রাজ্যের সাথে এদের ভালো যোগাযোগ ছিল।
আর তারপর?
পঞ্চম শতাব্দীর পর থেকে শুরু হয় ভ্যান্ডেল যুগ। ওটা ছিল গোটল্যান্ডের সোনার যুগ। তখন প্রচুর বাইজান্টাইন সোনার মুদ্রা, মানে সলিদি, পাওয়া গেছে দ্বীপে। সম্ভবত ইতালির অস্ট্রোগথিক রাজ্যের সাথে এদের ভালো সম্পর্ক ছিল।
বইয়ে একটা ইন্টারেস্টিং প্রস্তাব আছে দেখলাম, বাল্টিক অঞ্চলে ভাইকিং যুগ না বলে ভারাঙ্গিয়ান যুগ বলাই নাকি ভালো।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কারণ পশ্চিমে যেমন ভাইকিংদের দাপট ছিল, বাল্টিক আর পূর্ব ইউরোপে কিন্তু ওই সময়টায়, মানে ধরুন সাড়ে পাঁচশো থেকে এক হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত গটল্যান্ডের বণিকদের প্রভাব ছিল অনেক বেশি। তাই এই অঞ্চলের জন্য ভারাঙ্গিয়ান যুগ নামটা হয়তো বেশি যুক্তিযুক্ত।
গটল্যান্ডের নিজেদেরও তো একটা ইতিহাস আছে, গুতাসাগা, সেখানে নাকি একটা চুক্তির কথা বলা আছে।
হ্যাঁ, গুতাসাগাতে আছে যে গোটল্যান্ডবাসীরা ম্যালারেন উপত্যকায় নতুন আসা একদল লোকের সাথে একটা চুক্তি করে। এরা সম্ভবত হেরুল ছিল, বা যারা পরে সোয়ার বা সুইডিশ নামে পরিচিত হয়।
কি চুক্তি ছিল সেটা?
বাণিজ্য আর প্রতিরক্ষা সংক্রান্ত। এই চুক্তিটা গটল্যান্ডবাসীদের জন্য খুব লাভজনক হয়েছিল। এরপরেই তারা বাল্টিকের পূর্ব উপকূলে, মানে আজকের ল্যাটভিয়া, পোল্যান্ড এসব জায়গায় গ্রোবিনা, ট্রুসোর মতো বাণিজ্য কেন্দ্র গড়তে পেরেছিল।
বাহ! আচ্ছা, আবার একটু বাণিজ্যের কথায় ফিরি। ওই যে রূপোর স্রোতের কথা বলছিলেন আর খাজারিয়া, এ ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
খাজারিয়া ছিল বিরাট শক্তি। ভলগা নদীর তীরে আটিল ছিল ওদের রাজধানী। ওরা সিল্ক রোড সহ বহু বাণিজ্য পথ নিয়ন্ত্রণ করত। বাইজান্টিয়ামের বন্ধু ছিল। আর মজার কথা হল, অষ্টম শতাব্দীতে ওদের রাজারা ইহুদি ধর্ম গ্রহণ করে।
আর ভলগা বুলগেরিয়া?
হ্যাঁ, ভলগা নদীর আরও উজানে ছিল ভলগা বুলগেরিয়া রাজ্য। রাজধানী ছিল বোলগার। এরা আবার নবম শতাব্দীতে ইসলাম গ্রহণ করে। এই দুটো রাজ্যই ছিল বিশাল বাণিজ্য কেন্দ্র।
আর গটল্যান্ডের বণিকরা এদের সাথে ব্যবসা করত।
একদম। গটল্যান্ডের ভারাঙ্গিয়ান বা আল রুসরা নিয়মিত আটিল আর বোলগারে যেত বাণিজ্য করতে। কিন্তু আসল খেলাটা ঘুরে গেল যখন মধ্য এশিয়ায় আজকের উজবেকিস্তানের কাছে রূপোর বিশাল খনি পাওয়া গেল।
ওহ!
তখন ইসলামিক খেলাফত থেকে বিপুল পরিমাণ রূপো মূলত মুদ্রা হিসাবে বাণিজ্যের মাধ্যমে উত্তরে আর পশ্চিমে আসতে শুরু করল।
আর এই রূপোর একটা বিশাল অংশ এসে জমা হলো গটল্যান্ডে, সেই বিখ্যাত স্পিলিংস ট্রেজার।
ঠিক ধরেছেন। উনিশশো নিরানব্বই সালে গটল্যান্ডের স্পিলিংস খামারে যা পাওয়া গেছে তা এক কথায় অবিশ্বাস্য। ভাইকিং যুগের পাওয়া পৃথিবীর সবচেয়ে বড় রূপোর ভাণ্ডার।
কতটা বড়?
ওজন প্রায় পঁয়ষট্টি কেজি, ভাবুন একবার। তার মধ্যে প্রায় চোদ্দ হাজার তিনশো মুদ্রা, বেশিরভাগই আরবি কুফি হরফে লেখা ইসলামিক মুদ্রা। এছাড়াও চারশো ছিয়াশিটা রূপোর আর্ম রিং, মানে বাহুবন্ধনী, আর অন্যান্য গয়না ছিল।
চোদ্দ হাজার তিনশো মুদ্রা?
হ্যাঁ, আর সবচেয়ে নতুন মুদ্রাটা আটশো সত্তর বা আটশো একাত্তর সালের। এটা পরিষ্কার বুঝিয়ে দেয় যে নবম শতাব্দীর শেষ দিকে গটল্যান্ড কি অসম্ভব বাণিজ্য আর অর্থনীতির কেন্দ্র হয়ে উঠেছিল।
এই ভাণ্ডারে কি শুধু ইসলামিক মুদ্রাই ছিল?
না, সেটাই আরও মজার। এর মধ্যে মোজেস বা মুসা নবীর নাম লেখা ঠাজার মুদ্রাও পাওয়া গেছে, যা ওদের ইহুদি পরিচয়টাকেই সমর্থন করে। কিছু বাইজ্যান্টাইন আর নর্ডিক মুদ্রা, মানে পেনিঙ্গারাও ছিল।
এত মুদ্রা কি গুনে গুনে লেনদেন হতো?
না না, এত মুদ্রা গুণে লেনদেন করা সম্ভব না, ওজন করে লেনদেন হতো। এই পদ্ধতির নাম ছিল বেট সিলভার। গোটল্যান্ডের নিজস্ব ওজন পদ্ধতি ছিল এক মার্ট সমান প্রায় দুশো গ্রাম। এই পদ্ধতি পরে ইউরোপের অন্য জায়গাতেও ছড়িয়ে পড়েছিল।
দারুণ সব তথ্য। আচ্ছা, বাণিজ্য আর ক্ষমতার পাশাপাশি তো ধর্ম আর সংস্কৃতির বিনিময়ও নিশ্চয়ই হয়েছিল। এই আল রুসরা খ্রিস্টান হল কবে?
কনস্ট্যান্টিনোপলের যিনি প্রধান ধর্মগুরু ছিলেন, প্যাট্রিয়ার্ক ফোর্টিয়াস, তিনি আটশো সাতষট্টি সালে লিখেছেন যে আটশো ষাট সালের একটা যুদ্ধের পর আল রুসরা দলে দলে খ্রিস্টধর্ম নিতে শুরু করেছে।
যুদ্ধের পর?
হ্যাঁ, আবার মুসলিম লেখক আল মারওয়াজি লিখেছেন নশো বারো সাল নাগাদ তারা আনুষ্ঠানিকভাবে খ্রিস্টান হয়, সম্ভবত রাজনৈতিক কারণে, যদিও তার আগেও খ্রিস্টধর্মের প্রভাব হয়তো ছিল।
আর গোটল্যান্ডে সেখানে কি হলো?
গোটল্যান্ডের ব্যাপারটা ছিল আরও জটিল আর অনেক সময় লেগেছিল। সেখানে বহু যুগ ধরে নানা ধর্মবিশ্বাস পাশাপাশি ছিল। পুরনো পৌত্তলিক ধর্ম তো ছিলই, তার সাথে গদ্যের আনা আরিয়ান খ্রিস্টধর্ম, বাইজান্টাইন অর্থোডক্স বিশ্বাস, এমনকি ইহুদি আর ইসলামেরও প্রভাব ছিল।
এত কিছু একসাথে?
হ্যাঁ, গোতা সাগা বলছে বণিকরা বিদেশে গিয়ে খ্রিস্টধর্ম নিত, যাজকদের নিয়ে আসত। প্রথম দিকে লোকে গির্জা পুড়িয়ে দিয়েছে, কিন্তু ধীরে ধীরে খ্রিস্টধর্ম জায়গা করে নেয়। শেষ পর্যন্ত প্রায় এগারোশো চৌষট্টি সাল নাগাদ তারা রোমান ক্যাথলিক চার্চের অধীনে আসে, যদিও নিজেদের স্বাধীনতা অনেকটাই বজায় রেখেছিল।
তাহলে কিয়েভান রুশের আনুষ্ঠানিক ধর্মান্তরের আগেই হয়ে গিয়েছিল?
হ্যাঁ, তার বেশ আগেই। নশো অষ্টআশি সালে শাসক ভ্লাদিমির প্রথম কিয়েভান রুসকে বাইজেন্টাইন অর্থোডক্স খ্রিস্টধর্মে দীক্ষিত করেন। এটা ছিল একটা বিশাল রাজনৈতিক আর সাংস্কৃতিক ঘটনা।
আর এরপরেই কি সেই বিখ্যাত ভারাঙ্গিয়ান গার্ড তৈরি হয়?
ঠিক। এই ঘটনার পরপরই বাইজেন্টাইন সম্রাটের অভিজাত দেহরক্ষী বাহিনী, মানে ভারাঙ্গিয়ান গার্ড, মূলত এই অঞ্চলের, বিশেষ করে গোটল্যান্ডীয় ভারাঙ্গিয়ানদের নিয়েই নতুন করে শক্তিশালী করা হয়।
তাহলে আজকের আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার।
শুরুর দিকে রাশিয়ার ইতিহাস বুঝতে হলে বা বাল্টিক অঞ্চলের ক্ষমতা আর বাণিজ্যের খেলাটা বুঝতে হলে গোটল্যান্ড দ্বীপ আর সেখানকার ভারাঙ্গিয়ান বা আলরুজ বণিকদের ভূমিকাকে কোনোভাবেই উপেক্ষা করা যাবে না।
একদম। নদীর ওই বাণিজ্যপথ, মধ্য এশিয়ার রূপোর স্রোত, নানা সংস্কৃতির মিশ্রণ, এই সব কিছু মিলেই তো ওই অঞ্চলটাকে নতুন চেহারা দিয়েছিল। কিয়েভ বা নভগরদের মতো শহরের উত্থানের পেছনেও এদের অবদান বিরাট।
হুম প্রচলিত ইতিহাসে অনেক সময় হয়তো স্ক্যান্ডিনেভিয়ার মূল ভূখণ্ড বা স্লাভদের উপরেই বেশি আলো ফেলা হয়।
ঠিক, কিন্তু গানহোমের কাজ বা অন্যান্য সূত্রগুলো আমাদের দেখাচ্ছে যে গোটল্যান্ডের এই কেন্দ্রীয় অথচ কিছুটা আড়ালে থাকা ভূমিকাটা বোঝা খুব জরুরি। এটা শুধু ভাইকিং বা স্লাভদের গল্প নয়,
বরং তার চেয়েও অনেক বেশি জটিল অনেকগুলো স্তর সেখানে।
হ্যাঁ, বহুস্তরীয় আর আন্তঃসংযুক্ত একটা ইতিহাস, যেখানে অর্থনীতি, ধর্ম, রাজনীতি সব মিলেমিশে একাকার।
এ আলোচনাটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। গোটল্যান্ডের এই গল্পটা জানার পর রাশিয়া, বেলারুশ বা ইউক্রেনের মতো দেশগুলোর একদম শুরুর ইতিহাস নিয়ে আমাদের যে পরিচিত ধারণাগুলো আছে, সেগুলোকে কি একটু অন্য চোখে দেখা উচিত?
খুব ভালো প্রশ্ন। জাতিগত পরিচয়, ক্ষমতা, সংস্কৃতির সমীকরণ, এগুলো ওই সময়ে ঠিক কতটা বহমান, কতটা মিশ্র ছিল তা নিয়ে আরও অনেক ভাবার অবকাশ আছে। হয়তো আমাদের প্রচলিত সরল ধারণাগুলো একটু চ্যালেঞ্জ করার সময় এসেছে।